আসসালামু আলাইকুম, আমি আলফাজ, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ। এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন, ভাইয়া সেকেন্ড টাইম কিভাবে শুরু করব? ডেন্টাল ভর্তি পরীক্ষার যে এক মাস সময় আছে কিভাবে আমি সেটাকে ইউটিলাইজ করব? ভাইয়া আমি পঁচিশ ছাব্বিশ ব্যাচ, আমার কি করণীয়? শর্টকাটে কিছু কথা বলবো, একদম লাস্ট পর্যন্ত দেখবা। সেকেন্ড টাইম এই শব্দটা কত বড় একটা গভীর শব্দ। যারা চান্স মিস করেছো, তুমি যে আড়ালে কত কেঁদেছো, কত তোমার মনে দুঃখ, এগুলো কারোর সাথে তোমার কোনো প্রকাশ করার ভাষা নাই। কেন? কারণ তুমি পড়েছো ভালো, প্রিপারেশনও ছিল ভালো, বাট পরীক্ষার হলের স্ট্র্যাটেজির কারণে, নার্ভাসের কারণে তুমি চান্সটা মিস করেছো। আমার একটা ঘটনা বলি, আমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে বের হই, তখন আর একটা মেয়ে বের হয়, সে বাপের গলা জড়ায় ধরে কান্না শুরু করে দিছে, আব্বু আমার সারা জীবনের স্বপ্ন শেষ। তারপরে তার কি করণীয়? সেকেন্ড টাইম দিয়ে সে কিন্তু অনেক হিউজ পরিমাণ স্টুডেন্ট বর্তমান বাংলাদেশে চান্স পাচ্ছে। তো তোমরা যারা সেকেন্ড টাইম নিয়ে ভাবছো তাদের নিয়ে কিছু কথা বলি, তারপর ডেন্টাল, তারপরে তোমার হচ্ছে ভার্সিটির জন্য কিছু কথা বলি, তারপরে পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের জন্য কিছু কথা বলবো। First of all second time, তোমার মনে সবথেকে গুরুত্বপূর্ণ ভাইয়া কীভাবে পড়া শুরু করব, এটা প্রশ্ন না? এই তুমি বলো ঠিক কিনা? ঠিক। কীভাবে পড়া শুরু করবা? আমি যে কয়টা ঢাকা শহরে পড়া মানে হোম টিউশন করাইছি বাসায়, সবগুলো ছিল ওই সেকেন্ড টাইমার। অর্থাৎ আমি ফার্স্ট টাইমার একজনও পাই নাই, আমার সব সেকেন্ড টাইমার টিউশন পড়ে। তো আমি তাদের কাছ থেকে দেখেছি যে সে তার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা গুরুত্বপূর্ণ প্রশ্ন বা কীভাবে শুরু করব। অর্থাৎ তোমার পড়া শুরু করাটা খুবই কঠিন যারা সেকেন্ড টাইম দিবা, কারণ এখানে দেখো নানা রকম প্রেশার আছে। তুমি চান্স পাওনি একরকম প্রেশার, ভার্সিটি যারা চান্স পাবে তাদের একটা আনন্দ উল্লাসে তোমার পড়াশোনা হ্যাম্পার হবে, ডেন্টালে যারা চান্স পাবে তাদের জন্য একটা পড়াশোনা হ্যাম্পার হবে, মানে তোমার মনে খারাপ লাগবে। সো আলটিমেটলি পড়াশোনা শুরু করাই খুবই কঠিন। তাহলে করণীয় কি? বাসায় কোনো ভাইকে রাখতে পারো, অথবা অনলাইন কোনো কোর্সের সাথে যুক্ত হতে পারো। এখন বা সেকেন্ড টাইম তো আমার অত অত টাকা নাই, আব্বা মা তো অত টাকা দিতে পারবে না, সেই ক্ষেত্রে যেখানে কোর্স ফিটা কম তুলনামূলক সেখানে ভর্তি হও, অথবা অনলাইনের ফ্রি ক্লাস করো। আমি কোনো জায়গায় অফলাইন কোচিং করি নাই, শুধু এক্সাম দিয়েছিলাম। আমি যদি পারি তুমি পারবা, বুঝতে পেরেছো? সো ভয় পেও না, একটা নির্দিষ্ট রুটিনের সাথে আগাও। সেক্ষেত্রে আমরা ডেন্টাল বা চালু করেছি, ওইখানে তুমি এক মাস গাইডলাইনে থাকতে পারো মাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে কি পাচ্ছ? নোট, আমার পার্সোনাল গাইডলাইন। এক মাস তো ওখানে ওর সাথে থেকে দেখো, কারণ ওই এক মাস গাইডলাইন তো ডেন্টালের জন্য। ডেন্টালে তো আমি সব কিছু প্রোভাইড করবো। ডেন্টাল আর মেডিকেলের ভিতরে কি পার্থক্য আছে নাকি ভাই? সব একই। সেখানে আমি পিডিএফ দিচ্ছি, ডেন্টাল প্রশ্ন দিচ্ছি, আগের প্রশ্ন ব্যাংক দিচ্ছি, তোমার পার্সোনাল মেন্টরশিপ পাবা, ওখানে রেগুলার এক্সাম দিচ্ছি, আবার তোমার ওখানে রেকর্ড ক্লাস সাজানো অবস্থায় থাকছে। আমি রেগুলার একটা রুটিন করে দিয়েছি, ওই রুটিন অনুযায়ী আগাই। তো তুমি এক মাস সেখান থেকে আমার সাথে থাকো, সেজন্য তোমরা যারা সেকেন্ড টাইম, সেক্ষেত্রে zero one seven one double zero eight zero four double zero একশো আশি চারশো প্রথমে জিরো ওয়ান সেভেন দিবা, দিয়ে বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বারে একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে তুমি এখানে এনরোল করতে পারো। জাস্ট একশো পঞ্চাশ টাকা কেন নিচ্ছি? এটা তো ভাই অনেক কম, কারণ এই কোর্সটার জন্য গুরুত্ব বহন করে তাদের জন্য। সেই ক্ষেত্রে তুমি এই সুযোগটা কাজে লাগাইতে পারো, এই এক মাস আমার সাথে থাকতে পারো। পরবর্তীতে যদি আমি সেকেন্ড টাইম আর পঁচিশ ব্যাচের জন্য যদি কোনো গাইডলাইনমূলক খুলি, তখন তোমরা ওখানে অটোমেটিক এনরোল হয়ে যাবা অল্প পেমেন্টে। আর এখন একশো একশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হও। এখন ভাই তাহলে ডেন্টালের জন্য কী করবো? ডেন্টাল যারা বিগত সালের ডেন্টাল প্রশ্নগুলো সব সলভ করবা, বিশেষ কোশ্চেন সলভ করবা। ইংলিশের জন্য right form of verb, sentence correction, তোমার হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, তারপরে হচ্ছে পার্টস অফ স্পিচ, আর বেশি বেশি ওয়ার্ড মিনিং জানা, আর প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করা। এই কয়টা প্যাটার্ন তুমি মেনে চলো। টপিক ওয়াইজ Apex বই অথবা মাস্টার ইংলিশ বুক থেকে অথবা রেটিনা ডাইজেস্ট অথবা কোনো কোচিংয়ের বই তুমি যদি এ টু জেড মানে এমসিকিউ সলভ করতে পারো, আশা করি তুমি ওখান থেকে অনেকগুলো কমন পাবা। পনেরোটার ভিতরে দশটা কমন পাবাই, আর পাঁচটা একটু বানানো থাকবে। বায়োলজির ক্ষেত্রে কী করবো? বায়োলজি দেখো, তুমি একটা জিনিস খেয়াল করেছো, এফ এই যে এ এফ এম সি, এই যে তোমার মেডিকেল প্রশ্ন, দুইটারই কিন্তু প্রশ্ন প্যাটার্ন একদম সেম এবং কাটমার্কও প্রায় কাছাকাছি। যাই হোক, এখানে আজিবুর এবং আলিম স্যারের বইটা, বিশেষ করে আলিম স্যার, এই বইয়ের ইনফরমেশনগুলো তোমার একটু যে হাইলাইট বা বোল্ড হরফগুলো আছে ওইগুলোর দিকে তাকাবা, আর প্রচুর পরিমাণ অনুশীলন সলভ করতে হবে। মাজেদা, আজিবুর, আলিম আর তোমার হাসান স্যার, আজমল স্যার। এখন ভাই সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে আমি কি সেকেন্ড টাইম ডাইরেক্ট নেব নাকি কোনো জায়গায় ভর্তি হয়ে নেব? সেকেন্ড টাইম এর সব থেকে বড় রিস্ক পয়েন্ট হচ্ছে কোনো জায়গায় ফর্ম না তুলে বা কোনো জায়গায় চান্সের সুযোগ না নিয়ে ডিরেক্ট সেকেন্ড টাইম দিতে যাওয়া। তুমি একটা সিট কম কনফার্ম করে দেখো তোমার ব্রেনের কত বোঝা চাপ কমে যায়। সেক্ষেত্রে মেডিকেলে অথবা ডেন্টালে ভর্তিরত অবস্থায় নেক্সট পরীক্ষায় ছয় কাটবে, তাই না? তাহলে তুমি নার্সিং পরীক্ষা দিতে পারো, ঢাকা নার্সিং কলেজ, এছাড়া তুমি আর্মি মেডিকেল কলেজ পরীক্ষা দিতে পারো, এছাড়া তুমি ভার্সিটির এক্সামে পরীক্ষা দিতে পারো। দিয়ে একটা সিট ন্যূনতম কাভার করে রাখো। সেই ক্ষেত্রে ভাইয়া যারা ম্যাথ পারো না, যারা শুধুমাত্র শুধুমাত্র হচ্ছে ম্যাথ পারো না, তাহলে ভাই ভার্সিটির ক্ষেত্রে কোনটা দাগাবো? বাংলা দাগানো যায়, একটা ইউনিটে ম্যাথের বদলে বাংলা দাগানো যায়। এইভাবে কিন্তু অনেক ছেলে মেয়ে চান্স পায়, বাংলা দাগানো সোজা, বুঝছো, ম্যাথের থেকে। তো সেক্ষেত্রে তুমি এমন একটা এতে ফর্ম তুলো ঢাকায়, যেখানে মানে ঢাকার দিকে, মানে ঢাকা ইউনিভার্সিটির ফর্ম আছে, ওখানে ম্যাথের বদলে বাংলা দাগাবা, এটা মনে রেখো। দুই, ভাইয়া আপনার ওই কোর্সে কি কি দিচ্ছেন? নোট, পিডিএফ, বই, অনুশীলনীর সকল প্রকার রাইটারের এমসিকিউ ওখানে দিচ্ছি, বিভিন্ন ধরনের এমসিকিউর পোল দিচ্ছে এবং লাইভ কুইজ নেওয়া হয়। এই দেখো, আমার সাথে থাকলে একটা কী হবে, পড়াশোনার ফ্লো তুমি খুঁজে পাবা যে আমার কী পড়া লাগবে কি পড়া লাগবে না। তুমি কোনো সমস্যায় পড়লে আমাকে সরাসরি বললা ভাইয়া আমি এই প্রবলেমে ভুগতেছি। আমাদের আঠাশ উনত্রিশ তারিখে একটা লাইভ হবে, ওইখানে তুমি তোমার প্রবলেমগুলো বলতে পারবা। অর্থাৎ দুই থেকে তিনটা লাইভ সেশন সেশন নিব আমি এই একশো পঞ্চাশ টাকার ভিতরেই। সেই ক্ষেত্রে এখানে অলরেডি একশো দুইজন এনরোল করে ফেলছে। তুমি দেরি করো না, zero one seven one double zero eight zero four double zero এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে পাবা। কিন্তু যারা কোর্স কিনবা না বা হচ্ছে তুমি কোনো অতিরিক্ত দরকার না হবে, তারা কোনো আমাকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু পাবা না। তুমি আমাকে মেসেজ দিবা ভাই আমি কোর্সটি কিনতে চাই, তাহলে তুমি কেবলমাত্র লিঙ্কগুলো পাবা। আদারওয়াইজ এত মানুষ আমাকে যদি সময় লস করাও তাহলে আমারও কিন্তু পড়াশোনা আছে, বুঝছো? তারপরে দেখো পঁচিশ ছাব্বিশের জন্য কী করবো। পঁচিশ ছাব্বিশ পঁচিশ ব্যাচ এখানে যুক্ত হয়ে থাকতে পারো, কারণ একশো পঞ্চাশ টাকায় তুমি শর্টের বাইরে যেটা আমি আটশো টাকায় বিক্রি করতাম যে ক্লাসগুলো, ওইখানে আমি একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। পঁচিশ ব্যাচ এটা নিতে পারো। আগের ভিডিওতে আমি বলছিলাম এটা নিতে পারবে না, বাট নিতে পারবো, নিতে পারবা, এই এক মাসের জন্য সুযোগ, বুঝছো? তারপর তারা কি ভাই ফুল কোর্স কিনতে পারবে? হ্যাঁ, বায়োলজি ফুল কোর্স আছে। কি কি? একটা হচ্ছে বায়োলজি একদম বারো বারো চব্বিশটা অধ্যায় আছে, সাথে কেমিস্ট্রি ফ্রি পাবা প্রথম পত্রটা, সাথে জৈব যৌগ। অর্থাৎ এটা হচ্ছে প্রাইস পনেরোশো টাকা, আগে ছিল ষোলোশো টাকা ছিল, এটা পনেরোশো করে দিচ্ছে। তাহলে এইটা কিনলে এক বছর তুমি কি করবা, এক বছর গাইডলাইন পাবা। সাথে যদি আমি নতুন কোনো প্রি মেডিকেল অথবা সেকেন্ড টাইম পঁচিশের যদি কোনো ব্যাচ লঞ্চ করি, তাহলে সেই ক্ষেত্রে তারা কম পেমেন্টে যুক্ত হতে পারবে, কারণ ছাড় দেবো, যেহেতু তারা অলরেডি রেকর্ড কোর্স কিনে ক্লাস করছে, সাথে এক্সামও দিচ্ছে, একটা করে ক্লাস একটা করে এক্সাম, একটা করে ক্লাস একটা করে এক্সাম। এইভাবে আমি এইচএসসি লাইফে কিছু অধ্যায় ওখানে আছে দেখবে, আমি এইচএসসি থাকাকালীন অবস্থায় যেগুলো পড়াইছি ওইগুলো এখন মানুষ কিনে দেখে, বুঝতে পেরেছো? মানে আমি এইচএসসি থাকাকালীন অবস্থায় আমি নিজ হাতে আমার বায়োলজি সাবজেক্ট আমি নিজে পড়াইছি, ওয়ার্ড ভেঙে ভেঙে। তাহলে ভাই আপনার কাছে কেন ছেলেপেলে পড়তে হয় এত ভালো ভালো টিচার থাকতে? কারণ আমি ওয়ার্ড ভেঙে ভেঙে পড়াই। ক্রোমাটিন, ক্রোমো মানে রং, টিন মানে সুতা, রং ধারণকারী সুতা বা ক্রোমোজোম, যেটা কালারফুল। ক্রোমোমিয়ার, মিয়ার মানে অংশ, ক্রোমো মানে রং ধারণকারী। সেন্ট্রোমিয়ার, ওখানেও মিয়ার আছে। ক্যাপসোমিয়ার, ওখানেও মিয়ার আছে। এই যে ওয়ার্ডের সাথে ওয়ার্ডের খেলা, এইভাবে আমি পড়ি, মানে পড়াই। যাই হোক, তারপরে আর কি আছে, যারা ভাইয়া আপনার ঢাকায় বাড়ি, আমার এখন অফলাইন টিউটর লাগবে, ধরো তুমি ফার্মগেটে আসো, যাত্রাবাড়ি আসো, মিরপুরে আসো, সেই ক্ষেত্রে তোমরা প্রতারিত হও যে ভাইয়া ওইখানে হোম টিউটর দেয়, ওইগুলো দেখবে সব ভুয়া ডিএমসিয়ান তোমরা পাও। এই কারণে তোমরা অনেকে চান্স মিস করো, ভুয়া ডিএমসিয়ান দিয়ে বাসায় টিউটর রাখো। সেক্ষেত্রে যদি টিউটর নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবো ওই নাম্বারে, আমি তোমাদের টিচার দিয়ে দেবো, মানে বাসায় একদম অথেন্টিক যারা ডিএমসিয়ান অরিজিনাল, এবং আমার ফ্রেন্ডরাও সেক্ষেত্রে অনেক ভালো মানে পড়াই। আর সেক্ষেত্রে আমিও পড়াই, যদি আমাকে নিতে চাও তাহলে একটু পেমেন্ট বেশি দেওয়া লাগবে। সাথে তোমরা যারা অফলাইনে পড়তে চাও ঢাকা এরিয়ার দিকে, তারা তোমরা ছোটোখাটো ব্যাচ করে আমাকে নক দিতে পারো। সেক্ষেত্রে আমি পড়াই, আমার বন্ধুরা পড়ায়, সেক্ষেত্রে আমরা হেল্প করতে পারবো। তাই বলে যেন একদম ভুয়া ডিএমসিআর নিয়ে তোমরা যেন পড়াশোনা করো না। আর কিছু কথা ভাইয়া, যে এই কোর্সে জিকে, ইংলিশ, বায়োলজি এগুলোর কি কোনো গাইডলাইন দেওয়া হয়? হ্যাঁ, জিকে আর ইংলিশ এগুলোতে আমরা ক্লাসগুলো সাজাই দিই। পঁচিশটা ক্লাস আছে, ওইগুলো দেখলে শেষ। যে জিকে, জিকের জন্য আমি তোমার যে পিডিএফগুলো দেয় সাম্প্রতিক ক্যাপসুল, ওইগুলো আমি ওখানে সাজাই দিই। তারপর হচ্ছে পার্সোনাল মেন্টরশিপ পাবা, আমার সাথে সবসময় কন্ট্যাক্ট রাখতে পারবা। এর মতো সুযোগ কি ভাই? একশো পঞ্চাশ টাকায় তুমি একটা ডিএমসিএনের সংস্পর্শে থাকতে পারছো, এর থেকে বড় কিছু নাই। এছাড়া দাগানো পিডিএফ বই দিই ওখানে। তো সব কিছু আমি বলেছি এই ভিডিওতে, কোর্স সম্পর্কে বলেছি এবং সেকেন্ড টাইম আমাদের কী করণীয়। আর ডেন্টাল ব্যাচ যারা, তারা রেগুলার পড়াশোনা করো, মাত্র এক মাস সময়, এই এক মাস সময় কিন্তু তোমার কাজে লাগাইতে হবে। এরপরে এটাও কিন্তু একটা সরকারি ডাক্তার, এখানেও চান্স পেলে দেখবা তোমার হাইপ কম না। জাস্ট একটা সেক্টর ডেন্টাল, ডেন্টাল মানে শুধু দাঁত না, এই যে পুরো ম্যাক্সিলা রিজিয়ন, ম্যান্ডিবল রিজিয়ন পুরোটাইকে কাভার করে। ওএমএস, ওরাল ম্যাক্সিলারি সার্জন হইতে পারবা, সব থেকে ভালো ডিমান্ডিং সাবজেক্ট, বুঝছো তো? যদি একটা পরীক্ষা হয়তো গাইনি, যদি একটা পরীক্ষা হয়তো হার্ট কার্ডিওলজিস্ট, যদি একটা পরীক্ষা হয়তো হেপাটোলজিস্ট, তাহলে কি তুমি তখন পরীক্ষা দিতে না? অবশ্যই দিতা। অপথালমোলজিস্ট যদি একটা সাবজেক্ট থাকতো, ওটাও তো একটা মেডিকেলের সেক্টর। তাহলে দাঁত এত পরিমাণ গুরুত্বপূর্ণ যে আলাদা করে পরীক্ষা নিতে হয়। তুমি কি বুঝো বিষয়টা? ধরো আমি কার্ডিওলজিস্ট, আমার সাবজেক্ট কেন গুরুত্বপূর্ণ না তাহলে, যে আলাদা করে কোনো পরীক্ষা হয় না সরকার থেকে? তো তোমরা ডেন্টাল যতটুকু ভাবো অনেক উপরে। আর যারা যারা ফর্ম তোলো নাই তারা ফর্ম তুলে ফেলো। সেকেন্ড টাইম একদম হাত খালি অবস্থায় পড়ে থেকো না, কোনো জায়গায় চান্স পেয়ে থাকো, কনফিডেন্স লেভেল অনেক দূরে চলে যাবে, বুঝছো? দেখবা তখনও পিতামাতা খুশি হবে, ভাই আমার পিতামাতা ফর্ম তুলতে দেয় নাই, এটা ভুয়া। কেন জানো? চান্স পেয়ে দেখো কোনো জায়গায়, ন্যূনতম সরকারি কোনো পাবলিক অথবা সরকারি কোনো মেডিকেলে চান্সটা পেয়ে দেখো, তোমার মন আগের থেকে যদি ভালো না হয় তখন আমাকে একটু কল দিও, বুঝছো? তো সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া রইল। ছাব্বিশ ব্যাচ আর পঁচিশ ব্যাচ, এত কোর্সের পিছনে দৌড়ানোর দরকার নেই, নিজে বেশি টাইম দাও পড়ার টেবিলে, তাহলে ভালো কিছু করতে পারবা। আমি সব সময় নিজে বেশি পড়তাম, নিজে খুঁটে শেখা, নিজের হাতে ভাত খাওয়া আর লোকের হাতে ভাত খাওয়া দেওয়ার একটু পার্থক্য আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করিও। আসসালামু আলাইকুম।